এবার হবে মালা বদলের পালা এবং আংটি এক্সচেঞ্জ।
ও মানে আমাকে দিতে হবে, তাহলে সব জায়গায় কি?
গত পর্বে মানে এর আগের পর্বে তোমরা দেখেছো বিয়ে পড়ানোটা, যেটা দেখে অনেকেই বলেছো যে বিয়ে পড়ানো দেখে আমরা খুব কেঁদেছি। সত্যি তাই, এই দিনটা একটা একটা মেয়ের জীবনে অনেকটা কষ্টের, তবুও এটা হচ্ছে গিয়ে চিরন্তন সত্য, যেতে তো হবেই। আহ মানে এই দিনটাকে প্রতিটা মেয়েকেই ফেস করতে হয়। আজকের পর্বে দেখতে পাবে তোমরা বিদায়ের পর্ব, তারপরে হচ্ছে গিয়ে মানে রনিদের বাড়িতে নতুন বউয়ের আগমন। আজকে সত্যি সত্যি মানে আজকের পর থেকে মাসির বাড়িটা পুরো ভরপুর হয়ে যাবে, যেটা যেটার এতদিন কমতি ছিল। তোমরা জানো অনেকে আমার বড় মাসি নেই, বড় খালু নেই, তো সেই জায়গায় অনেকটা ফাঁকা হয়ে গেছিল গো বাড়িটা। তো আজকে সেই বাড়িটা পূরণ হবে এবং সেই সমস্ত দায়িত্বগুলো আশা করছি লুবনা খুব ভালোভাবে পালন করতে পারবে। ওর ওপর এতটুকু ভরসা আছে আমাদের যে সবাইকে আপন করে নিয়ে সমস্তটা ভালোভাবে গুছিয়ে নিতে পারবে। আর এখানে এক এক রকম আস্তে আস্তে এক একটা রিচুয়ালস হবে। এখানে বড়রা ওদেরকে সব আশীর্বাদ করেছে, ওদের জন্য সবাই দোয়া করেছে, তোমরা দেখলেই। আর এই যে নিকাহ নামাজের কার্ডটা, এখন তো এই জিনিসগুলো সত্যি খুব ট্রেন্ডিং। কিছু বছর আগে এগুলোর মানে কেউ জানতোই না, কিন্তু এখন যত যুগ যাচ্ছে কত আপডেট হচ্ছে, তাই না? জিনিসগুলো সত্যি খুব সুন্দর। মানে এই যে সুন্দর দিনটাকে এত সুন্দরভাবে ওরা বন্দি করে রাখতে পারছে, ক্যামেরা বন্দি, স্মৃতি বন্দি করে রাখতে পারছে, সত্যি ব্যাপারগুলো খুব অতুলনীয়। তো এখানে নিকাহ কার্ডে ওদের সিগনেচার হলো, ওইখানটাতে ওরা হচ্ছে গিয়ে দেখলেই সমস্তগুলো কমপ্লিট করলো। তারপরে এই যে এখানটাতে ওদের আঙুলের যে টিক সেটাও দিয়ে ওদের এই আজকের দিনে দিনের স্মৃতিগুলোকে কিন্তু ওরা সুন্দর করে বেঁধে রাখছে।
এবার হবে মালা বদলের পালা এবং আংটি এক্সচেঞ্জ। তারপরে যা যা শালারা গিফট দেয় যেগুলো থাকে শ্বশুর বাড়ি থেকে, দেখো ঘড়িটা থাকবেই থাকবে মাস্ট। আর খুব ভালো লাগে না ছেলেদের এই ঘুম, মানে একদম আমাদের যেমন সোনা গয়না তারপরে শাড়ির প্রতি যে একটা ক্রেজ থাকে, বাট ছেলেদের থাকে একটা ঘড়ির প্রতি। তো এখানে রনির শালা, এটা নিশান ভাই, নিশান ভাই হচ্ছে গিয়ে ওকে ঘড়ি পরিয়ে দিচ্ছে। এটা হচ্ছে লুবনার ভাই, তোমরা হয়তো অনেকেই চেনো না, লুবনা হচ্ছে বড় আর ওর ভাই হচ্ছে ছোট, ও হচ্ছে এবার মাধ্যমিক দেবে। বা রিং এক্সচেঞ্জ, একটা হচ্ছে লুবনার বাড়ির তরফ থেকে, একটা হচ্ছে রনির বাড়ির তরফ থেকে।
জোরে জোরে ক্লাপিং। আরেকবার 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 হবে, জোরে জোরে। লাস্ট সিন চলছে আমাদের আজকের। না না দুজন দুজন, হ্যাঁ দুজন দুজন। হুম, আগে ও পারাবে তারপর তুমি।
টানো টানো টানো, হাততালি। ও বউ নিজে, ও আর কষ্ট দিতে চাইছে না।
তুমি বউকে বরকে নিয়ে এসো, আমি ওখানেই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে তুমি নিচে আসবে কিন্তু।
হ্যাঁ, আমি ড্রেসটা চেঞ্জ করে আসবো।
ঠিক আছে, গিয়েই তাহলে তাড়াতাড়ি করে নাও। হ্যাঁ
ঠিক আছে, আমি চলে গেলাম।
হুম, কষ্ট হচ্ছে?
দুটো ফোনই তোমার হচ্ছে।
হ্যাঁ, দুটো ফোনই আমার কাছে।
অনুষ্ঠান কতক্ষণ বাকি?
এই আর দশ মিনিট। ওই যে লাস্ট ফটো সিন, এখন ফটোশুট চলছে। তা এত ব্যস্ত কিসের, এসছে তো বিয়ে করতে।
আটটা বেজে গেল।
হ্যাঁ তা কি আছে, চার চারটেই এসেছে, আটটা বাজে, চার ঘন্টা হয়েছে। হ্যাঁ চার ঘন্টা কম না। এক ঝুমে রহ রহনা বড়ি সরলি আখ মারে।
বসবো না, আমি যাবো। দায়িত্ব দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতা নেই, দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতা নেই। রনিদাকে যাই দায়িত্ব নিয়ে রনিদাকে দিয়ে দেবে।
এখন পর্দা সরিয়ে দুজন দুজনকে দেখবে।
জোরে জোরে
অ্যাকচুয়ালি এটা আগে হওয়ার কথা ছিল, বাট লুবনা এত কান্নাকাটি করছিল, ওকে থামাতে গিয়ে এই জিনিসটা আমাদের পরে করতে হয়েছে। এবার আস্তে আস্তে খুব ইন্টারেস্টিং পার্ট আসতে চলেছে, আয়নায় দুজন দুজনের মুখ দেখবে, সুন্দর সুন্দর আরো অনেক পার্টগুলো আছে, সেগুলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
রনিদা, একটা কপালে কিস হবে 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 হবে, সবার ডিমান্ড একটা। রনিদা হয়ে যাক, অ্যাকশন অ্যাকশন, হবে হবে একটা, সবাই চাইছে রনিদা দেখিয়ে দাও। ও
এবার হবে বিদায় পর্ব।
চিৎকার হোক, চিৎকার চিৎকার চিৎকার,
এবার হচ্ছে লুবনা ওর নিজের বাড়িতে অ্যাকচুয়ালি পা রাখতে চলেছে। এই জায়গা, এই সময়টা একটা মেয়ের কাছে খুব কষ্টের, খুব বেদনাদায়ক, আবার একদিকে কিন্তু আনন্দেরও হতে চলেছে, কারণ সে তার আরেকটা নতুন বাড়িতে পা রাখতে চলেছে।
কেউ নেই।
তাকে নিয়ে কত স্বপ্ন, কত আশা প্রতিটা মানুষের, সেইগুলো সব ও আস্তে আস্তে করে পূরণ করবে। তবে এই যে নিজের মানুষগুলোকে ছেড়ে যাওয়ার কষ্ট, বেদনা, একটা মেয়ে হয়ে বুঝতে পারি, এটা এক ভীষণ কঠিন একটা সময়।
এই লুবনা তুমি চলো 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 চলো, আর না না, আরে সবাই তো থাকছে। হবে হবে।
এখানে নামবে?
আস্তে আস্তে লাইটটা পেছা, আস্তে আস্তে লাইটটা পেছা, আস্তে আস্তে লাইটটা পেছা।
আমি তো আগেই চলে এসেছিলাম, এখন বউ নামলো মিষ্টি মুখ করে এখন ঘরে যাবে। হ্যাঁ নতুন মানুষ, চুপ করে থাকো মামা বকবে কিন্তু।
ও মানে আমাকে দিতে হবে, তাহলে সব জায়গায় কি
এটা শুধু গেট। হ্যাঁ কাকিমা মাসে দাও, তুমি দাও।
হ্যাঁ আমি দেবো।
এই যে ছোট মা, এই মাসে দাও নি, সবাই দাও, মারা সবাই দাও।
মিনু?
আমরা গেট ধরেছি।
আচ্ছা, টাকা না দিলে যেতে দেবে না তাই তো?
পাঁচ হাজার এক টাকা।
আমিও তো বলছি, আমিও গেট ধরেছি।
দাঁড়ান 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 দাঁড়ান,
খুশি করে দিয়ে যা, খুশি করে দিয়ে যা, খুশি করে দিয়ে যা।
একটু একটু আপনারা সরে যান। আচ্ছা আন্টিদের যেতে দিন না।
বোনটি নেই বলে হালকা হয়ে গেছে।
চলো এদিকে
কিছু দিয়ে যা, কিছু দিয়ে যা। না না, ফোন পে, ফোন পে, আমার ফোন পে, ফোন পে, ফোন পে, ফোন পে, যা হবে যা হবে।
দাদা একটু ফোনটা
সাত দিন থেকে খাইনি বাইরে ছেঁচেছি দুয়ার বাইরে।
আহা হা, তাহলে এতে পাঁচশো হয়, এই গান বলছে হাজার লাগবে, তাই না? হ্যাঁ দারুণ।
বাইরে ছাড়িব দুয়ার।
আহা হা হা,
এখানে কম তুলে দিলে কিন্তু ঘর ছেঁকবো। দেবে না তুই?
ওখানে এসিতে বসে।
দু ঘন্টা তিন ঘন্টা লাগার টেনশন নাই, গরম করছে।
করে দিছি, ফোন পেয়ে গেছে।
এই যে এই যে কার কার ট্রাই করলে?
তোমারটাই হবে।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো পাঁচশো।
না না, বাকি আরো দিয়ে দেবো।
আচ্ছা আরো দিয়ে দেবে।
আচ্ছা দাঁড়ান,
ভালো হয়েছে না?
একটু দাঁড়াবেন,
একটু দাঁড়াবেন। এই এদিক
আপনারা যান, আপনারা যান, যান আপনারা যান, আপনারা যান, আপনারা
মুছেছে সবাই। আচ্ছা এই বর্ব ওপরে খুলুক জুতো। দাঁড়া, তোমরা দাঁড়িয়ে যাও, তোমরা দাঁড়িয়ে যাও, তোমরা দাঁড়িয়ে যাও। লোক না কেন রাখতে যাবে, একসঙ্গে নিয়ে যাবে, একসঙ্গে নিয়ে যাবে, যাও। কি ও তাও তো ঠিক।
কাঁচিটা ছিল তো, এটা যদি না কাটে।
ওই তো বাহ বাহ বাহ। নানি এটা কি হলো? এটা কি হলো? আবার কোথায় আছিস? দাঁড়া তো, তুই বলতে পারবি?
হ্যাঁ ঠিক আছে, আছে।
ওটা পরে না।
হ্যাঁ মমিন জুতা গেছে, আনতে কই না তোমার জুতা।